তার পরিচয় শুধু একজন রাজনৈতিক নেতা হিসেবে নয়, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তে গড়া এক উত্তরসূরি। হ্যাঁ, আমি কথা বলছি জনাব তারেক রহমান সাহেবের কথা। জন্ম 1965 সালের 20শে নভেম্বর, বাংলাদেশের সেই উত্তাল রাজনীতির সময়, যখন জাতি সংগ্রামের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছিল। ছোটবেলা থেকেই মেধাবী, ভদ্র, শান্ত স্বভাবের ছিলেন তিনি। রাজনীতিতে সরাসরি না থেকেও বাবার আদর্শে গড়ে উঠেছিলেন এক নীরব নেতৃত্ব হিসেবে। 2001 সালে বিএনপি সরকার গঠনের পর তিনি দায়িত্ব নেন হাওয়া ভবনের মাধ্যমে রাজনৈতিক সহায়তা ও কৌশলগত দিক নির্দেশনায়। তাকে বলা হতো বিএনপির নীতি নির্ধারক ব্রেইন। কিন্তু খুবই দ্রুত ষড়যন্ত্র ঘনিয়ে আসে। একের পর এক মামলা, হামলা, আপদ। 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলার শিকার হন তিনি নিজেই। প্রাণে বেঁচে গেলেও পেছনে ফেলে যেতে হয় প্রিয় দেশকে। শুরু হয় এক দীর্ঘ প্রবাস জীবন, লন্ডনে নির্বাসিত অধ্যায়। সেখান থেকেই আজও তিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে। ভিডিও কনফারেন্স, ভার্চুয়াল মিটিং, বক্তৃতা, হাজারো বাধা পেরিয়ে তিনি আজও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। কেউ বলেন তিনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী, কেউ বলেন তিনি জাতির আশা, আবার কেউ বলেন তিনি ফিরে এলে শুরু হবে নতুন ইতিহাস। কিন্তু সত্যি একটাই, তারেক রহমান শুধু একটি নাম নয়, একটি আন্দোলন, একটি বিশ্বাস, একটি অপেক্ষার প্রতীক। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনি কি চান তারেক রহমান দেশে ফিরে আসুন।